আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখাবো। যারা নিয়মিত ads রান করতেছেন, সেল পাচ্ছেন না, অনেক চেষ্টা করতেছেন, তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চাকরিজীবী যারা আছেন, প্রভাবশালী ব্যক্তিত্ব যারা আছেন, তাদেরকে কিভাবে টার্গেট করবেন। আপনারা অনেকেই জানেন না। আমি শুধু আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে আমি দেখাবো। আপনারা যারা ads রান করতেছেন, যাদের ads ক্যাম্পিং রান সম্পর্কে জ্ঞান আছে, তারা অবশ্যই বুঝতে পারবেন আমি আপনাদেরকে কি বোঝাচ্ছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেকে আছেন অনেক সেল চেষ্টা করতেছেন, সেল পাচ্ছেন না, পরবর্তীতে এক পর্যায়ে তারা ব্যবসা ছেড়ে দিচ্ছেন। কারণ একটা বিজনেস দাঁড় করাতে গেলে দাঁড় করার আগে আমাদেরকে অবশ্যই শিখতে হবে, ভালোভাবে শিখে তারপরেই একটা বিজনেস স্টার্ট করতে হবে। তো অবশ্যই আমি যে কথাগুলো বলতেছি আপনারা অবশ্যই গুরুত্ব সহিত শুনবেন, একটু ধৈর্য ধরেন, আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। ধৈর্য হারা হলে কখনোই শিখতে পারবেন না। তো যাই হোক, আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এর আগে আর কিছু কথা না বললে নয়, যারা লাইভ কোর্স করতে চাচ্ছেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আপনাদেরকে লাইভ কোর্স অবশ্যই করানো হবে। লাইভ কোর্সের মাধ্যমে ফেসবুকের ads A to Z আপনাদেরকে শেখানো হবে, কিভাবে একটি ব্যবসা দাঁড় করাবেন শূন্য থেকে, সেই পদ্ধতিগুলো আপনাকে অবশ্যই শেখানো হবে ইনশাআল্লাহ। ব্যবসা দাঁড় না হওয়া পর্যন্ত আমাদের সাপোর্ট থাকবে। তো যাই হোক, আমরা এখন চলে যাব আমাদের, অবশ্যই আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে কিভাবে আপনারা প্রভাবশালী ব্যক্তিত্ব আছেন যারা, তাদেরকে টার্গেট করবেন। তো এই জন্য আমরা চলে যাব ক্যাম্পেইনে। কিভাবে ক্যাম্পিং রান করতে হয় আজকে আমি দেখাবো না, শুধু লোকেশনে আমরা যাব। ডিটেলস টার্গেটিং অপশনে গিয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো সংক্ষিপ্ত আকারে। তো চলে আসলাম অ্যাডসেটে। আমাদের অ্যাডসেটে ডিটেলস টার্গেটিং যে অপশন এটা আছে অবশ্যই। তো এগুলো সব কিছু আপনারা অবশ্যই সেট করে দেবেন। পেজ, এখানে ক্লিক করলে আপনারা পেজ পরিবর্তন করতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে শুধু ডিটেলস টার্গেটিং যে বিষয়টা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ধৈর্য হারা হলে চলবে না, তাহলে কোনো কিছু শিখতে পারবেন না। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে খুব মনোযোগ সহকারে শিখতে হবে।
তো লোকেশনে আসার পর অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করা আছে। এছাড়াও যদি আপনারা বাংলাদেশের অন্যান্য স্থানে যদি টার্গেট করতে চান তাহলে অবশ্যই আপনারা লোকেশন নির্ধারণ করে দিতে পারেন। এখানে ঢাকা লিখে সার্চ দিয়ে ঢাকা সিলেক্ট করতে পারবেন, চট্টগ্রাম সিলেক্ট করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আমি ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এখন আমাদেরকে যে বিষয়টি লক্ষণীয় দেখতে পাচ্ছেন ডিটেলস টার্গেটিং। তো ডিটেলস টার্গেটিং দেখতে পাচ্ছেন এই কলমের মতো যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন আমাদের সেই অপশন চলে এসেছে ব্রাউজ। এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন ডেমোগ্রাফিক্স, ইন্টারেস্ট, বিহেভিয়ার। তো আমাদেরকে চাকরিজীবী যারা আছেন, এমপ্লয় অর্থাৎ চাকরিজীবী, এমপ্লয়দেরকে আমাদেরকে টার্গেট করতে গেলে সবচেয়ে আমাদের বোঝার ক্ষেত্রে ডেমোগ্রাফিক এখানে ক্লিক করবেন। ডেমোগ্রাফিক ক্লিক করে দেখতে পাচ্ছেন education, financial, life event, parents, relationship, work. তো যেহেতু চাকরিজীবীদের আপনার অবশ্যই টার্গেট করতে সেখানে ওয়ার্ক এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন employ, industry job title. তো এখানে এমপ্লয় কারা লিখে সার্চ দিলে, অর্থাৎ এমপ্লয় মানে হচ্ছে চাকুরিজীবী। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো চাকরি লক্ষ্য করে আপনারা লিখে সার্চ দিতে পারেন। আমি যদি এখানে গভর্নমেন্ট সার্চ দিই, গভর্নমেন্ট হচ্ছে সরকারি চাকরি যারা করেন, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট চলে এসেছে। তো গভর্নমেন্ট সিলেক্ট করলাম, আবার দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট এমপ্লয় গ্লোবাল চলে এসেছে। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট যারা করেন, health care and medical service যারা দিয়ে থাকেন, অর্থাৎ এগুলো হচ্ছে সবগুলোই প্রভাবশালী ব্যক্তিত্ব, ম্যানেজমেন্ট যারা করে থাকেন। এখানে আপনারা যে কোনো লিখে সার্চ দিলেই চলে আসবে। আমি আবারও যাচ্ছি ডেমোগ্রাফিক, এখানে ওয়ার্ক, এমপ্লয়, আবার আপনি এমপ্লয় লিখে সার্চ দেন, তো আমি দেখাচ্ছি না, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমি সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি, ভিডিওটি যেন লং না হয়। ইন্ডাস্ট্রিজ দেখতে পাচ্ছেন, আপনি কোন ইন্ডাস্ট্রি সার্ভিস, যারা ইন্ডাস্ট্রিতে চাকরি করে, ইন্ডাস্ট্রিতে যারা চাকরি করে তাদেরকে আপনারা এখানে টার্গেট করতে পারেন। দেখতে পাচ্ছেন। এখন কোম্পানির সাইজ 100 মাইনাস 500 এমপ্লয়িজ, অর্থাৎ কোম্পানির সাইজ দেখতে পাচ্ছেন যে এই কোম্পানিতে 100 থেকে 500 পর্যন্ত এমপ্লয় অর্থাৎ কর্মচারী অথবা কর্মকর্তা চাকরি করেন। এগুলো হচ্ছে কোম্পানির সাইজ, এখানে 1টা থেকে 10টা পর্যন্ত। কোম্পানির রেভিনিউ, এ দেখতে পাচ্ছেন কোম্পানির রেভিনিউ মোর দেন 10 মিলিয়ন। তো এইগুলো আপনারা অবশ্যই সিলেক্ট করতে পারেন। কোম্পানির রেভিনিউ দেখতে পাচ্ছেন, আমার অবশ্যই কার্সারটা ফলো করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এরকম এই বিষয়গুলো দেখে নেবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে সংক্ষিপ্ত দেখাচ্ছি যে সিক্রেট যে টিপসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আরও ব্যাপকভাবে অ্যাডভান্স লেভেলে যদি আপনারা শিখতে চান তাহলে আপনারা অবশ্যই কি করতে পারেন, কোর্স করতে পারেন। হ্যাঁ, কোর্স করলে আপনাদেরকে অ্যাডভান্স লেভেল থেকে শুরু করে সমস্ত কিছু বিষয় দেখানো হবে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। কোম্পানির রেভিনিউ, কোম্পানির সাইজ, অর্থাৎ কোম্পানিতে কতগুলো এমপ্লয় থাকে, এই অনুযায়ী নির্ভর করে এই বিষয়গুলো উল্লেখ করে দেওয়া আছে। আপনারা অবশ্যই দেখে টার্গেট করে নেবেন। এডুকেশন অ্যান্ড লাইব্রেরিজ এই বিষয়ে এটাও দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পান। তারপরে ইঞ্জিনিয়ার, আমি যদি শুধু শুধু এখানে লিখে সার্চ দেই ইঞ্জিনিয়ার, তাও চলে আসবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং সায়েন্স চলে এসেছে। ইঞ্জিনিয়ারিং সায়েন্স এখানে ক্লিক করেন। তারপর এইভাবে আপনারা বিজনেস অ্যান্ড ফাইন্যান্সে দেখতে পাচ্ছেন এখানে। তারপরে ম্যানেজার, অ্যাকাউন্টেন্ট লিখে সার্চ দিলে এই কোম্পানিতে যারা চাকরি করে ম্যানেজার পদে, তাদেরকে টার্গেট করা হবে। তো এই ব্যাপক বিষয় আমি আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন চলে এসেছে।
দেখতে পাচ্ছেন manager low government, city manager and low government, আপনারা অবশ্যই দেখতে পেরেছেন। তো এখন বিষয়টি হচ্ছে, তারপরে অ্যাকাউন্টেন্ট লিখে সার্চ দিলে চলে আসবে। তো এইভাবে আপনারা ব্যাপকভাবে আপনারা অবশ্যই টার্গেট করতে পারেন। অ্যাকাউন্টেন্ট পদে যারা চাকরি করতেছে, সিও যারা আছে, ইত্যাদি ইত্যাদি। তো আপনাদেরকে বেসিক লেভেল বিষয়টি বোঝানো হলো। আর যদি ব্যাপক লেভেলে শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্ট করে জানাবেন। আপনারা এইভাবেও সিলেক্ট করে অবশ্যই দেখতে পারেন। এছাড়াও এখন আপনি এদেরকে সিলেক্ট করেন, ঠিক আছে, প্রভাবশালী ব্যক্তিত্ব, কিন্তু আপনার প্রোডাক্ট কোন প্রোডাক্ট, সেই প্রোডাক্ট অনুযায়ী আপনার কাস্টমার কারা, কারা আপনার প্রোডাক্ট ব্যবহার করে এবং আপনার কাস্টমার যাদের কাছে টাকা আছে, যারা মালিক, তাদেরকে টার্গেট করবেন এবং তারা কেন কিনবে আপনার কাছে, কি কারণে কিনবে, উদ্দেশ্য কি, এই সমস্ত কিছু বিষয় ডিটেলসভাবে টার্গেটিং করা যায়। আপনারা অনেকেই জানেন না, যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, ads রান করার জন্য প্রস্তুতি নিচ্ছেন অথবা ads রান করবেন ভাবছেন, আমি নিঃসন্দেহে বলতে পারি আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে ইনশাআল্লাহ। তো এখানে অনেক কিছু বিষয় আছে। এই ডেমোগ্রাফিক, এখান থেকে আপনি এডুকেশন যে লেভেলটা আছে, আপনারা এখানে এডুকেশন লেভেল সিলেক্ট করতে পারেন, assistant degree, college guard, doctorate degree. আপনারা অবশ্যই ডক্টরেট ডিগ্রি, মাস্টার্স এই লেভেলে অবশ্যই সিলেক্ট করবেন, কারণ যারা মাস্টার্স করতেছেন তারাও কিন্তু জব অবস্থা আছেন। যখন একজন আই কিংবা অনার্স পাস কমপ্লিট করেন তখন থেকে তারা যে কোনো জব অর্থাৎ যে কোনো কর্মে কর্মরত হয়ে যায়, যে কোনো জব করে। এজন্য আপনারা অবশ্যই যারা মাস্টার্স লেভেল আছেন, প্রফেশনাল ডিগ্রি, মাস্টার্স ডিগ্রি, এগুলো আপনারা সিলেক্ট করতে পারেন, কারণ এরা অবশ্যই চাকরি করে। এখন আরও কিছু বিষয় আছে আমি দেখাচ্ছি। ডেমোগ্রাফিক আরও কিছু বিষয় আছে, ফাইন্যান্সিয়াল যে বিষয়, ইনকাম সমস্ত এখানে যা আছে সবগুলো সেট করে দেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর প্যারেন্টস, তারা অবশ্যই বিবাহিত, আর যাদের অর্থ সম্পদ আছে, সামর্থ্য আছে, তারা অবশ্যই বিবাহিত, তারা আপনার মেরিট দিয়ে দেবেন। হ্যাঁ, রিলেশনশিপ বিষয়টি অবশ্যই তারা এঙ্গেজ হয়েছে, আপনারা অবশ্যই এই বিষয়গুলো অবশ্যই। তারপর ইন্টারেস্ট, তারা কি পছন্দ করেন, তারপর আপনারা বিহেভিয়ারতে তার আচরণ কি, তারা কি কম্পিউটার নিয়মিত টিপে অথবা মোবাইল চালায় কিনা, তারা কি পছন্দ করে, অনেক কিছু বিষয় আছে। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। যারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই আপনারা কিছু না কিছু শিখতে পারছেন। এছাড়াও আরও কিছু যদি আপনারা শিখতে চান অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, তাহলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। আরও যদিও বা এই বিষয়ে অনেক কিছু বিষয় আছে, পরবর্তীতে ধাপে ধাপে পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।